এটা হচ্ছে আমার স্কুল। এটার সাথে আমার বাল্যকাল, আমার কৈশোরকাল, আমার যৌবনকাল জড়িত। এই স্কুলে আমি পড়াশোনা করেছি। এইটা হচ্ছে আমাদের খেলার মাঠ। এই খেলার মাঠ এখন যত সমতল, যত সুন্দর, একটা সময় কিন্তু এরকম ছিল না। মাঠের এপাশটা নিচু ছিল, এপাশটা উঁচু ছিল। আমরা এই উঁচু নিচু মাঠে খেলতাম এবং আমাদের খেলাটা এত বেশি প্রাণবন্ত ছিল যে হাজার হাজার দর্শক যেমন থাকতো, সাথে সাথে বলতে হয় যে আমরা এই মাঠে খেলার জন্যে যত প্লেয়ার হিসেবে আমরা আসতাম, এত বেশি উপচে পড়া ভিড় ছিল যে সমস্ত প্লেয়ারকে আমরা প্রতিনিয়ত মাঠে কিন্তু খেলতে সুযোগ দিতে পারতাম না। সময়ের বিবর্তনে আজকে মাঠ এত সুন্দর হয়েছে, কিন্তু খেলার প্রতি আগ্রহ কমে গেছে। এখনো কিন্তু আমাদের বয়সী সেই সব ছেলেপেলেরা আছে গ্রামে, কিন্তু এই খেলার দিকে আগ্রহ তাদের তেমনটা নেই। যেমন ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এগুলো হয় এখনো, কিন্তু সেই প্রাণবন্ত যে অবস্থা সেটা কিন্তু এখন আর নেই। এই স্কুলের দিকে তাকাই, যদি আমরা স্কুলকে ভাবি, এই স্কুল আজকে যে স্ট্রাকচার আপনারা দেখতেছেন এরকম স্ট্রাকচার ছিল না। আমাদের সময় টিন সেট ছিল, টিন সেটে উপর দিয়ে মুলিবাঁশের বেড়া দেওয়া ছিল, যেটা থেকে অনেক সময় জল চোঁয়ে চোঁয়ে পড়তো। এপাশের এই বিল্ডিংটা এরকম ছিল না। আজকে যেটা দেখতেছি একটা সুগঠিত স্কুল। শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হয়েছে, স্কুলের পরিবর্তন হয়েছে, স্ট্রাকচারাল পরিবর্তন যেটা সেটা হয়েছে, অথচ এখন কিন্তু সেই প্রাণবন্ত অবস্থা, কিন্তু সেই জাঁকজমক অবস্থা কিন্তু স্কুলে আর নেই। আমাদের সময়ে শয়ে শয়ে ছেলে মেয়েরা আমরা স্কুল যখন ক্লাস যখন অফ পিরিয়ড থাকতো, তখন কিন্তু এই খোলা জায়গাটা দৌড়াদৌড়ি করতো, এই বাউন্ডারি ওয়ালটা ছিল না। এবং মনে হতো যে এক গাদা ছেলে মেয়ে তারা এখানে শিক্ষা গ্রহণ করার জন্য আসছে, তাদের চালচলন সবকিছুতে মনে হতো। এখন স্কুলটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। সন্ধ্যা হলে এখানে হ্যারিকেনের আলো নিয়ে বেঞ্চে সবাই বসে যেত, দূর থেকে দেখা যেত যে এখানে ছেলে মেয়েরা পড়ছে। আর এখন কিন্তু এই স্কুলে কোনো ছাত্র থাকে না। সে সময় কিন্তু পেছনে আমাদের একটা হোস্টেলের ব্যবস্থা করা হয়েছিল, একটা গুমোট ঘর, একটা টিন দিয়ে বানানো ছিল ঘরটা, সেখানে বাতাস প্রবেশ করতো না। তারপরেও সেখানে থাকতো শুধু আমার গ্রামের বা এই অঞ্চলের ছেলেপেলে ছিল না, বাইরে থেকে যেসব ছেলেপেলে আসতো, শুধু যশোর থেকে, খুলনা থেকে বা সাতবার বলতোল এদিক থেকে, এই সব ছেলেপেলেরা এখানে তাদের বাবা মা এখানে পাঠিয়েছিলেন যে তারা ভালো মতো লেখাপড়া শিখে মানুষ হয়ে যাবে। মানুষ হয়েছে।
তারা সবাই এখন সুপ্রতিষ্ঠিত, অনেকে ভালো পজিশনে আছে। কিন্তু এখনের স্কুলের যে কাঠামোগত উন্নয়ন ঘটেছে, পড়াশোনায় কেমন জানি মানুষ ঝিমিয়ে পড়ছে, ছাত্রছাত্রীরা এখন আর সেই প্রাণবন্ত অবস্থা আমরা দেখতে পাই না। বরং আজকে যারা ছাত্রছাত্রী হওয়ার কথা, যারা আজকে ভালো করার কথা, যারা সমাজ দেশের জন্য কাজ করবে, শুনেছি তারা বিভিন্ন প্রকার কাজের সাথে সংশ্লিষ্ট। কাজ বললে পরে ভুল হবে, বিভিন্ন খেলাধুলা, যেমন মোবাইলে যে সব গেম আছে সেইগুলো নিয়ে ব্যস্ত থাকে। যে বয়সে তারা বই নিয়ে পড়ে থাকবে সে বয়সের সাথে অনেকে নাকি মাদের সাথে সংশ্লিষ্ট। কষ্ট লাগে আমার স্কুলকে দেখলে, আমার এই মাঠকে দেখলে কষ্ট লাগে এই ভেবে যে এখানে তো ছেলে মেয়েরা, ছেলে পেলে যারা আছে তারা এখানে খেলাধুলা করবে, এখান থেকে শিক্ষা গ্রহণ করবে, এত ভালো জায়গায় আমাদের সুনাম বৃদ্ধি পাবে, এই স্কুলের সুনাম, এই অঞ্চলের সুনাম বৃদ্ধি পাবে, এটা তাদের দ্বারাই সম্ভব। অথচ আজকে যদি শিক্ষার থেকে মানুষ যদি মুখ ফিরিয়ে নেয়, শিক্ষা থেকে যদি এত বেশি দূরে থাকে, অন্যান্য যেগুলো ক্ষতিকর বিষয় সেটার দিকে যদি মানুষের এত বেশি মন থাকে, তাহলে নিশ্চয়ই এটা কষ্টের। আমি আশা করব ভবিষ্যতে আমাদের ছেলেপেলেরা এইসব বাজে নেশা, বাজে দিক থেকে ফিরে এসে তারা খেলা খেলাধুলায় মনোনিবেশ করবে, পড়াশোনায় মনোনিবেশ করবে, দেশ ও জাতির জন্য একটা গর্ব হয়ে দাঁড়াবে, তারা অবদান রাখতে পারবে এই দেশের জন্য, সমাজের জন্য, জাতির জন্য। সকলের মঙ্গল হোক এই কামনা করি।